আজকের অনুগল্পটি হলো মানিয়ে নিতে পারা। গল্প লিখনে বাহা, গল্প পাঠে রুবি। জীবন যেভাবে তোমাকে নিয়ে যায় সেইভাবে নিজেকে মানিয়ে নিতে শেখো, দেখবে জীবন অনেক সহজ হবে। এই তো ছোট্ট জীবন, এত কঠিন করে কেন ভাবতে যাবে? ভালো আর খারাপ মিলিয়েই তো জীবন। কষ্ট আছে বলেই তো আমরা সুখ অনুভব করতে পারি। যখন দেখবে জীবনে কষ্টের পরিমাণ কমে গেছে, তখন বুঝে নেবে আসলে কষ্ট কমেনি, বরং তুমি মানিয়ে নিতে শিখে গেছো। আর এই পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারাটাই হলো প্রকৃত স্মার্টনেস। যারা জীবনে অভিযোগ না করে অভিযোজন করতে পারে, সংকটময় পরিস্থিতিতে তারা কখনো হারে না, বরং তারা জেতে আর না হয় শেখে।